রহিম। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের প্রাণপ্রিয় নেতা, এই রূপগঞ্জের অহংকার
দেখেন, এই মাদকের জন্য সারা রূপগঞ্জটা শেষ হয়ে
প্রতীক আমাদের এই বাংলাদেশ জন আমরা আগামী বারোই ফেব্রুয়ারি এই নির্বাচনের আগ পর্যন্ত শুধু আমাদের ওয়ার্ড, আমাদের ইউনিয়ন না, পুরো থানায় আমাদের যত লোকজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে অবহিত করব এই দিপু ভূঁইয়াকে ধানের শীষ প্রতীকে যাতে একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের একজন ভালো ব্যক্তি এই রূপগঞ্জে আমরা পাই, এই আশা ব্যক্ত।
একটু শান্তিতে রাইন্দা, হ্যাঁ, আমার মনের অনেক আশা, আপনার আমি একটা ভোট দিব, আপনি আমার দেশের
আপনি কয়টা ভোট দিবেন? হ্যাঁ, আপনি কয়শো ভোট কালেক্ট করে দিবেন?
হ্যাঁ, আমি সবাই
সন্ত্রাসমুক্ত সুন্দর একটি সমাজ ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করবো। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
দুবাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে দুবাই মন্ত্রী হতে পারে, আমাদের জনগণের লেগে সবার সেবা করতে পারে।
আছে, সবাই আছে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ভালো।